কিছু খাইছে সাহেব?
জোর করে দুই তিন লাখ মা খাওয়াইছে।
ও।
খুব শীঘ্রই কিন্তু আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের চোদ্দ নাম্বার পর্বটি। এজন্য আজকের ভিডিওতে সেটা জানতে আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। সাহেব সাদিয়ার বিয়া হবে কিনা এটা নিয়ে অনেকে সন্দেহ পোষণ করতেছেন, কারণ এইদিকে পুলিশ অফিসার লেজ নাড়তেছে, যেইটা মজিদ মেম্বারের সাথে গোপনে একটা চুক্তি ছিল, যেইটা সাহেব সাদিয়া নিজেও জানে না। কিন্তু এইদিকে চেয়ারম্যানই হারাইতে বসছে সাদিয়া। এখন হয়তো অনেকে বলতে পারেন যদিও সাহেব চেয়ারম্যান বাড়িতে আছে, সাদিয়ার কিছুই করতে পারবে না মজিদ মেম্বার, কিন্তু হয়তোবা অনেকাংশে এই বিষয়টাও ভুল হয়ে যেতে পারে ম্যান, কারণ সাদিয়ার বিষয়ে মজিদ মেম্বার এমন একটা চক্রান্ত করছে যেইটা জানলে আপনারা খুব অবাক হবেন। এই জন্য সেটা একটু পরেই বলছি। অনেকেই চাচ্ছেন সাহেব নামে গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বটা সবার আগে কিভাবে দেখতে পারবেন, কোন চ্যানেলে আসবে এবং কি কি হতে যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এই জন্য রিকোয়েস্ট করব আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল এবং বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা কমেন্ট করে আপনাদের মতামত জানানোর অনুরোধ রইল। মজিদ মেম্বার কিন্তু হাইকোর্টে গেছে, যেখানে অনেকটা মজিদ মেম্বারের পক্ষে রায়টা চলে আসছে, কিন্তু এইদিকে সাহেবকে পাশানোর জন্য মজিদ মেম্বার আবার নতুন একটা ক্রাইটেরিয়া শুরু করছে, যেইটাতে সাহেবদের বাড়ির বলতে চেয়ারম্যান বাড়ির কাজের মেয়ে জড়িত, অন্যদিকে ওই পুলিশ অফিসারও জড়িত, যেটা জানলে আপনারা অবাক হবেন। অনেকে হয়তো বলতে পারেন পুলিশ অফিসার তো সাহেব সাদিয়া এদের উপকার করতেছে, এদের পক্ষ নিতেছে, তাহলে সেইখানে আবার পুলিশ অফিসারের ঘটনা আসলো কেন? সেটা জানলে আপনারা আসলেই অবাক হবেন যে কি চুক্তি ছিল আসলে মজিদ মেম্বারের সাথে এই পুলিশ অফিসার। এইদিকে সাহেবও বসে থাকে না, যেহেতু সাহেব যথেষ্ট চালাক একজন মানুষ, সে চেয়ারম্যান বাড়ি কিভাবে রক্ষা করবে এবং এই ধরনের কূটনৈতিক থেকে কিভাবে রক্ষা করতে হয় সেটা সে বেশ ভালো করে জানে। এইদিকে লোকমান কিন্তু ওই কাজের মেয়েটাকে ফলো করতেছে, তার আচরণ অত্যন্ত সন্দেহজনক মনে হওয়াতে তাকে কিন্তু হাতে নাতে ধরে ফেলে। তো মূল কথা বলার পূর্বে সবার আগে কিভাবে সাহেব নামে গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বটি দেখবেন বা মূল এপিসোডটি দেখবেন সেটা একটু পরে জানিয়ে দিচ্ছি। তবে আজকের ভিডিওতে বিশ হাজার লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানান কারা কারা চাচ্ছেন। তবে আজকের ভিডিওতে যদি বিশ হাজার লাইক না করেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আসবে না, যেহেতু খুব শীঘ্রই আসতে যাচ্ছে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটি, এই জন্য আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানাইয়া দিতে পারেন। তবে ভাই আপনাদেরকে ভিডিও শুরু থেকে একটা কথা বলে আসছি, যেটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের নতুন নতুন এপিসোড আসতেছে, না হলে কিন্তু নয় নাম্বার পর্বের মধ্যে দিয়ে সমাপ্তি হওয়ার কথা ছিল। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা সাহেব নামে গোলাম নাটকটি পছন্দ করেন, তারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে সেটা জানান দেন, সেই অনুযায়ী কিন্তু আমরা কিন্তু ইগল টিমকে সেই ফিডব্যাক পাঠাই, সেইটা অনুযায়ী আপনাদের জন্য নিত্য নতুন এপিসোডগুলো সবার আগে চলে আসে। সো এইটাও কিন্তু মাথায় রাখবেন, খুব শীঘ্রই আপনাদের জন্য আসতেছে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটি। সো মূল এপিসোডটি যেহেতু খুব শীঘ্রই আসতেছে, অবশ্যই যারা যারা অপেক্ষমান, যারা যারা অপেক্ষা করছেন তারা অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আমরা যাতে আপনার জন্য নিত্য নতুন সকল এপিসোড নিয়ে হাজির হইতে পারি। এইটা হচ্ছে মূলত রিজন। তো সাহেব নামে গোলাম নাটকটি আসলে স্পেশাল হইতে যাচ্ছে। যারা যারা চান তারা আজকের ভিডিওতে বিশ হাজার লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে সেটা আমাদেরকে জানাই দিতে পারেন, এবং কবের মধ্যে আসলে সেটা বেটার হয় সেটাও করতে পারেন। তবে এখন আমি জানিয়ে দেবো সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা যেহেতু খুব শীঘ্রই আসতেছে বা অনেকেই অনেকক্ষণ যাবত অপেক্ষা করে বসে আছেন যে সবার আগে কিভাবে সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা দেখবেন, কোন চ্যানেলে আসতে যাচ্ছে, কি কি হতে যাচ্ছে, সেইটাই আমি এখন জানিয়ে দেবো। এই জন্য ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। সাহেব নামে গোলাম একটা ইসলামিক নাটক, এটা আসতে যাচ্ছে আগামী তিন দিন পর। যদি আজকে সাত তারিখ হয়, আগামী দশ তারিখ দুপুর তিনটা তিরিশ মিনিটে নতুন পর্ব আসতে যাচ্ছে, এটা মাথায় রাখবেন। নতুন পর্ব পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে? নতুন পর্ব পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে বিশ হাজার লাইক কমপ্লিট করতে হবে। এখন দৌড় মারলে হবে না, কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেটাও আপনাকে জানা দরকার, জানিয়ে দেওয়া দরকার, সেটাই এখন জানান দিব। খুব শীঘ্রই যেহেতু আসতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেটা এখন জানা দরকার। ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসতে যাচ্ছে, সো এটা মাথায় রাখবেন। এটা মাথায় রেখে হচ্ছে সাহেব নামে গোলাম নাটক নিয়ে সামনে অগ্রসর হবেন, আশা করি ভালো কিছু দেখতে পারবেন। আমরা কথা বলতে বলতে এখন আস্তে আস্তে মূল রিভিউর মূল গভীরে ঢুকে পড়বো, সেজন্য আবারও রিকোয়েস্ট করছি আজকের ভিডিওতে বিশ হাজার লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই সেটা কমেন্ট করে জানান।
তো সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি নিয়ে এখন আপনাকে কিছু চাঞ্চল্যকর তথ্য দেব। তো অনেকেই এখন পর্যন্ত অপেক্ষা আছেন সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি সবার আগে কিভাবে পাবেন বা কি হতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে সেই বিষয়টি জানতে চাচ্ছেন। তো ভিডিও শুরুতে একটা কথাই বলবো, প্রচুর ঠান্ডা এবং জ্বর, খুবই অসুস্থ, এই জন্য কথাগুলো আজকে অনেক প্রকাশ্যে থাকবে, সো আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। সাহেব নামে গোলাম একটি ইসলামিক নাটক, এটা কিন্তু আপনারা জানেন। তো সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে। সেটা এখন বলার পূর্বে আজকের ভিডিওতে বিশ হাজার লাইক করে দেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদেরকে জানান, আমরা যাতে আপনার জন্য খুব শীঘ্রই সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা নিয়ে হাজির হইতে পারি। তো এখন সেটাই জানিয়ে দিচ্ছি, সাহেব নামে গোলাম নাটকের তেরো নম্বর পর্বটি আগামীকাল দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসবে। কোন চ্যানেলে আসবে সেটাও জানিয়ে দেব। অনেকে বলতে পারেন তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসবে, যদি তখন ধনী গরিবের লড়াই নাটকটা রিলিজ হয় দুপুর তিনটায়, তাহলে তিনটা থেকে সাড়ে তিনটা আসবে, এটাই রাইট।
সো সেটা আপনারা মাথায় রাখতে হবে, এটাই হচ্ছে মূলত রিজন। তো সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা আসলেই খুব শীঘ্রই আসতে যাচ্ছে, যেটা আগামীকাল দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে। এখন জানিয়ে দেব কোন চ্যানেলে আসবে সাহেব নামে গোলাম নাটকের আপকামিং তেরো নম্বর এপিসোডটি, যেটার অপেক্ষায় আপনারা অনেকদিন থেকেই আছেন। তো সেজন্য রিকোয়েস্ট করবো আজকের ভিডিওতে বিশটা হাজার লাইক কমপ্লিট করে দেন, যাতে করে আমরা প্রতিনিয়ত আপনার জন্য নিত্য নতুন সকল আপডেট নিয়ে সবার আগে হাজির হইতে পারি। তো যেহেতু আগামীকাল দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে আসবে, কোন চ্যানেলে আসবে সেইটা এখন বলে দেওয়ার বিষয়। যেহেতু ইসলামিক নাটক শুরু থেকে বলে আসতেছি, ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আসবে, এটা আপনারা কনফার্ম থাকতে পারেন। সাহেব নামে গোলাম নাটকটি ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলেই আসবে আগামীকাল দুপুর তিনটা থেকে তিনটা তিরিশ মিনিটের মধ্যে। আচ্ছা, এখন সাহেব নামে গোলাম নাটকের সমাপ্তি কখন হবে? হয়তো বা ধারণা করা যাচ্ছে আগামীকাল দুপুর তিনটা বাজে যে তেরো নম্বর পর্বটি আসবে, এই তেরো নম্বর পর্বের মধ্য দিয়ে সাহেব নামে গোলাম নাটকের সমাপ্তি হবে, ধারণা করা যাচ্ছে। এখন আপনি কতটুকু আগ্রহ নিয়ে আসলে এইটা দেখছেন এবং সেটা হচ্ছে আপনি ডিপেন্ড, আপনার উপরে ডিপেন্ড করে। তো আপনি সেটা বলতে পারেন, যেটা আমি মূলত আপনাকে বলতে চাইতেছি। এখন এই সমাপ্তির পক্ষে কারা, সমাপ্তির বিপক্ষে কারা, সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন। যারা সমাপ্তির পক্ষে তারাও কমেন্ট করতে পারেন, আর যারা সমাপ্তির বিপক্ষে তারাও কমেন্ট করতে পারেন যে মূলত আসলে আমরা চাচ্ছি না বা আমরা চাচ্ছি। তো এইটা হচ্ছে মূলত রিজন। এখন আপনি যদি এই রিজনটা তুলে ধরতে পারেন, বেশি বেশি কমেন্ট করে আজকের ভিডিওতে সেটা যদি ইগল টিমকে জানান দিতে পারেন, ইগল টিমের চোখে পৌঁছাইতে পারেন, হয়তোবা তিনারা সাহেব নামে গোলাম নাটকের আরো অনেকগুলা পর্ব আপনাদের জন্য নিয়ে আসবে। তো আমি সবকিছু মিলিয়ে চিরন্তর সত্য কথা যেটা, এটাই আপনাদের সম্মুখে এই মুহূর্তে শেয়ার করার ট্রাই করছি। সো আপনারা সেটা মাথায় রাখবেন এবং সেটা মাথায় রেখেই হচ্ছে যারা নিত্য নতুন সকল এপিসোড চাচ্ছেন তারা সামনের দিকে এগোবেন।
এখন একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করতে চাই, যেহেতু অনেকেই আছেন এখানে আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা এপিসোড দেখেন এবং এই এপিসোডগুলো নিয়ে আপনাদের অনেক বেশি আকাঙ্ক্ষা, অনেক বেশি চাওয়া পাওয়া, অনেক বেশি সাইকোলজিক্যাল অ্যাচিভ অ্যাচিভমেন্ট অ্যান্ড সব কিছু মিলিয়ে আমরা কিছু বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই, যে বিষয়টা মূলত আপনার আমার সবার জন্য একটা প্লাস পয়েন্ট বয়ে আনবে। তো সাহেব নামে গোলাম যেহেতু আসলে স্পেশাল একটা এডিশন, বা এই স্পেশাল এডিশনের সাথে যেহেতু আমাদেরকে সম্পৃক্ত থাকতে হচ্ছে, তো সাহেব নামে গোলাম নিয়ে আমাদের আসলে নতুন করে কিছু বলার নাই। শুধু নিজেরা চাইলে সেটা কমেন্ট করে জানাতে হবে, নিজেরা চাই না সেটা কমেন্ট করতে হবে না, এবং সেটা নিজেদেরকে সরে দাঁড়াতে হবে। তো এইটা হচ্ছে সাহেব নামে গোলাম নিয়ে যেটুকু তথ্য আপনাকে দেওয়া উচিত ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখন অনেকগুলা বিষয়বস্তু থাকে যেগুলো আমাকে কালেক্ট করতে হয়, যেগুলো আমাকে মেনে নিতে হচ্ছে, এবং সাহেব নামে গোলাম নিয়ে আমাকে যেগুলা ইনশিওর করে, হ্যাঁ, তো সেগুলা নিয়েই আমি সরি, এত পরিমাণে ঠান্ডা লাগছে আমি যে এখন কথা বলতেছি এটা আমার জন্য অনেকটা কষ্টকর বা বিপজ্জনক। তো নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও দিতে হবে জেনে এই সাহেব নামে গোলাম নিয়ে আপনাদের সম্মুখে কথা বলছি, এবং সেইটা নিয়েই কিন্তু আমি আগামী পথ চলা আপনার সাথে চলতে চাই। সো সাহেব নামে গোলাম নিয়ে আপনারা কতটুকু আগ্রহী, কতটুকু চাচ্ছেন, কতটুকু আগ্রহের সাথে আপনারা এই বিষয়গুলো <coughs> দেখছেন এবং সাহেব নামে গোলাম নিয়ে কতটুকু গ্রহণযোগ্যতার স্বার্থে কাজ করতে চাচ্ছেন, এইটাও কিন্তু একটা দেখা বিষয়বস্তু থাকে। কতটা অসুস্থ এখন আমি, এইটা আপনারা আমার ভিডিও দেখে I think টের পাইতেছেন। নাক মুখ চোখ দিয়ে সম্ভবত আগুন বের হচ্ছে। কালকেও কিন্তু এতটা অসুস্থ ছিলাম। মানুষের শারীরিক অধপতন কখন আসে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। যাই হোক, মূল কথায় ঢুকে পড়ি। তো সাহেব নামে গোলাম নিয়ে আসলে এইটুকু ছিল আমার কথা, এবং এই কথাগুলো যারা অনেক সুন্দরভাবে গ্রহণ করতে পারতেছেন এই মুহূর্তে, এবং এইটা অনুযায়ী আমরা যাতে আপনাদের জন্য আগামীতে খুব ভালো ভালো এপিসোড নিয়ে হাজির হইতে পারি, এটা হচ্ছে আমাদের মূলত রিজন। তো আপনারা যেইটা আমি আপনাদেরকে এখন ক্লিয়ার করব সেইটা জানার পূর্বে অবশ্যই না টেনে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ সেটা দেখলে আপনারা অনেক বেশি বিচলিত হইতে পারেন, অনেক বেশি হ্যাঁ সেন্সিয়ার হইতে পারেন, অনেক বেশি কষ্ট পাইতে পারেন, যেটা অ্যাকচুয়াল আমাদেরকে ডিমান্ড করে না। তো আদারওয়াইজ আমি যেটা আপনাদেরকে ক্লিয়ারিটিফাই করতে চাই এবং যেটা সম্পর্কে আপনাদেরকে মূলত ধারণা দিতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে সাহেব নামে গোলাম একটি বাস্তবমুখী সামাজিক নাটক, যেটা আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গ্রহণযোগ্যতা পেয়েছে এবং যেটার জন্য আমরা খুবই আগ্রহী।
এবং এই আগ্রহের সাথেই হচ্ছে আমরা সাহেব নামে গোলামকে নিয়ে আরো কিছু কাজ করতে চাই। তো সাহেব নামে গোলাম, তারপরে হচ্ছে আপনার এটা কি জানো, পাগলা মাসুম, আরেকটা নতুন এপিসোড আসছে মেবি সন্তান। এগুলা নিয়ে যাদের অনেক বেশি ইন্টারেস্টেড, অনেক বেশি আকৃষ্ট অনেকেই, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পাগলা মাসুম বা সাহেব নামে গোলাম নিয়ে নতুন কোনো কাজ করতে পারেন। তো সেই জিনিসটি আমি ডিমান্ড করছি এবং সেইটা নিয়ে আপনাদের একটু চিন্তা চেতনা করা উচিত। সো কারা কারা অপেক্ষমান, কারা কারা চাচ্ছেন সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা খুব শীঘ্রই আসুক, তারা অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা খুবই অপেক্ষা করছি আপনাদের সাথে ভালো কিছু হোক এবং সাহেব নামে গোলাম সহ প্রত্যেকটা এপিসোডের মধ্য দিয়ে আমরা যাতে ভালো কিছু আপনাকে ম্যানেজমেন্ট করিয়ে দিতে পারি বা সাহেব নামে গোলাম সহ অন্যান্য যে বিষয়বস্তুগুলো এগুলোর সাথে আমরা যাতে অনেক বেশি অ্যাক্টিভ হইতে পারি সেটি আপনাকে জানান দিচ্ছি। এখন কারা কারা অপেক্ষমান, কারা কারা চাচ্ছেন সাহেব নামে গোলাম নিয়ে আসলে মূলত আপনাদের সম্মুখে অনেক কিছুই আসুক, তো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইভেন আমরা যে বিষয়গুলো আপনাদেরকে আস্তে আস্তে ক্লিয়ারিটি পাই করতেছি সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো I think আপনারা সেটা বুঝতে পারছেন। তো ভিডিওর দুইটা লেন্থ থাকে, দুইটা লেন্থের কেবলমাত্র একটা লেন্থ নিয়ে আমি কথা বলছি। একটা লেন্থ নিয়ে কথা বলতে গিয়েই আমি এতটা অস্বস্তি বোধ করছি, এখনো বাকি একটা লেন্থ আছে যেটা নিয়ে অ্যাকচুয়াল কিভাবে কথা বলবো যেটা আমি বুঝে উঠতে পারতেছি না। এতটাই অসুস্থতা, এতটাই অসুস্থ নিজের মাঝে নিজেকে লাগতেছে।
সো I think আপনারা সেটা বুঝতে পেরেছেন। সেটা নিয়ে অনেকেই অপেক্ষমান, অনেকেই অপেক্ষা করছেন, অনেকেই চাচ্ছেন খুব শীঘ্রই আপনাদের জন্য সাহেব নামে গোলাম নাটকের মূল এপিসোডটা আসুক। অনেকেই আবার চাচ্ছেন না, অনেক মাইন্ডের মানুষ আছে না, যারা যারা অ্যাকচুয়াল অপেক্ষমান সাহেব নামে গোলাম নিয়ে, তারাই আমাদেরকে কমেন্ট করে সেটা কনফার্ম করতে পারেন। এখন কিছু দেখার বিষয় আছে ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন? প্রবাসী ভাইয়েরা হইলে কোন দেশ থেকে দেখছেন, বা বাংলাদেশ নাকি ইন্ডিয়া, যেহেতু দুইটা দেশে বাংলা পাশাপাশি। তো যে যেখান থেকে দেখছেন সে সেখান থেকে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন আপনি সমাপ্তির পক্ষে কতটুকু, সমাপ্তির বিপক্ষে কতটুকু, সমাপ্তি কতটুকু চাচ্ছেন, সমাপ্তি কতটুকু চাচ্ছেন না। তো এই বিষয়টা আপনাকে ক্লিয়ার করতে হবে। I think আমি আপনাকে সুন্দর মতো বোঝাতে পেরেছি।